আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। future world এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি বেলারুশ এবং বেলারুশের ওয়ার্ক পারমিট ভিসার বিভিন্ন তথ্য এবং আমাদের বেশ কিছু সুসংবাদ রয়েছে, এগুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, বেলারুশ ইউরোপের একটি নন সেনজেন রাষ্ট্র। এই বেলারুশে যাওয়ার জন্য অনেকের প্রচুর পরিমাণে আগ্রহ রয়েছে। বেলারুশে বিভিন্ন ধরনের Visa প্রচলিত রয়েছে। একটি হচ্ছে কাগজ visa, online visa, special permit বা আপনার স্পেশাল পারমিটের উপর মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্সের সিল সম্বলিত Visa সহ আপনি বেলারুশ গমন করতে পারেন, অথবা বেলারুশের যে দূতাবাস ইন্ডিয়াতে রয়েছে সেখান থেকে আপনি স্টিকার Visa নিয়েও বেলারুশ গমন করতে পারবেন। ইতিমধ্যে আমরা বেশ কিছু অনলাইন Visa প্রাপ্ত হয়েছিলাম বেলারুশের জন্য, কিন্তু বেলারুশে কাগজ Visa বা অনলাইন Visa নিয়ে ফ্লাইট করে বেলারুশ যাওয়ার পরে বেলারুশ এয়ারপোর্টে নানা রকম ফর্ম ফিল আপ করতে হয় এবং ভিসার জন্য কিছুটা ইন্টারভিউ দিতে হয়। এতে করে অনেক ক্যান্ডিডেট আছেন যারা ইংরেজি কম বুঝেন, তাদের ক্ষেত্রে Visa ফর্ম পূরণ করা অনেকটা জটিল এবং পরবর্তী সময় Visa অফিসারের সাথে বিভিন্ন প্রশ্নের উত্তর সঠিকভাবে না দিতে পারলে আপনি বেলারুশ থেকে ডিপুট হতে পারেন। তাই যারা ইংরেজিতে দক্ষ নন তারা বেলারুশে যাওয়ার আগে অবশ্যই আপনি যদি ওয়ার্ক পারমিটে যান, সেক্ষেত্রে ওয়ার্ক পারমিটের জন্য স্টিকার Visa লাভ করে বেলারুশ গমন করলে সবচেয়ে ভালো কাজটি হবে এবং আপনাকে এতে করে বেলারুশ এয়ারপোর্টে যেয়ে আবারও ইন্টারভিউর সম্মুখীন হতে হবে না, Visa পাবেন কি পাবেন না এই ধরনের সন্দেহ বা দুশ্চিন্তার মধ্যে থাকতে হবে না। আমরা ইতিমধ্যে বেশ কিছু পাসপোর্ট বেলারুশের দূতাবাসের উদ্দেশ্যে পাঠিয়েছি। এজেন্টের মাধ্যমে ইনশাল্লাহ এই ভিসাগুলো এই ফেব্রুয়ারি মাসের মধ্যেই আমরা সুসংবাদ পেয়ে যাব এবং তারা Visa লাভ করবেন। আমরা যাদের যাদের পাসপোর্ট পাঠিয়েছিলাম পূর্ববর্তী ভিডিওতে জানিয়েছি, তারা এই মাসের শেষের দিকে ইনশাল্লাহ Visa পেয়ে যাবেন এবং পরবর্তী মাসে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে বেলারুশের উদ্দেশ্যে ফ্লাইট করবেন। যারা বেলারুশ যাবেন তারা বিভিন্ন ধরনের কাজের সুযোগ পাবেন। প্রথমত কনস্ট্রাকশন সেক্টরে বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন। কনস্ট্রাকশন সেক্টরে rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকু operator, crane operator, welder, pipe fitter, electrician সহ নানা পদে কাজের সুযোগ পাবেন। এছাড়াও বেলারুশে গার্মেন্টস শিল্পে সুইং অপারেটর বা সুইং অপারেটর হেল্পার হিসাবে কাজের সুযোগ পাবেন। এছাড়া ওয়্যার হাউসে কাজ করার সুযোগ রয়েছে। Warehouse maintenance worker, load unload, packaging worker হিসাবে আপনারা বেলারুশে কাজ করতে পারবেন। যারা বেলারুশে কাজ করবেন তারা ৬০ থেকে ৭০ হাজার টাকা পর্যন্ত স্যালারি হিসাবে লাভ করবেন। এছাড়াও আপনারা ওভার টাইমে প্রচুর পরিমাণে ইনকাম করতে পারবেন। কোম্পানির পক্ষ থেকে থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজের। যারা বেলারুশ যাবেন তারা পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স সহ আমাদের সঙ্গে যোগাযোগ করে বেলারুশের ভিসাটি আমাদের মাধ্যমে প্রসেসিং করে বেলারুশ গমন করে বৈদেশিক মুদ্রা অর্জন করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং বেলারুশের Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।